আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে আলোচনা করব হচ্ছে সূরা আদ-দোহা নিয়ে। ঠিক আছে, সূরা আদ-দোহা আসলে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব, এই সূরাটা কেন নাজিল হয়েছে, এর ব্যাখ্যাটা কি, ঠিক আছে, এর অর্থ কি, সেই বিষয় সম্পর্কে আমরা জানবো। তো দেখো, সূরা আদ-দোহা কোরআন মাজিদের 93 নম্বর সূরা, অর্থাৎ 93 নম্বর সূরা। এটি মক্কায় অবতীর্ণ হয়েছে আর আয়াত সংখ্যা হচ্ছে 11। সূরাটি অবতীর্ণ হয়েছে সূরা ফাজরের পরে এবং সূরা ইনশিরার আগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাক্কি জীবনের প্রাথমিক পর্যায়ে সূরাটা অবতীর্ণ হয়, অর্থাৎ তিনি মাক্কি জীবনের এটা মানে প্রথম দিকে এটা সূরাটা অবতীর্ণ হয়। সূরাটার শানে নজুলটা কি? এই সূরা শানে নজুল সম্পর্কে হযরত জায়েদ ইবনে আকরাম রাদিয়াল্লাহু তাআলা বলেন যে ওহী অবতীর্ণের প্রাথমিক সময়ে কিছু দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসা বন্ধ ছিল। এতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব চিন্তিত ও বিচলিত হয়ে পড়েন। মক্কার কাফির এবং মুশরিকরা তখন বলতে শুরু করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রভু তাকে পরিত্যাগ করেছে, তার প্রতি অসন্তুষ্ট হয়েছেন। তখন আল্লাহ তাআলা সূরা আদ-দোহা অবতীর্ণ করেন। ঠিক আছে, তো বলছে যে সহিহ বুখারী ও সহিহ মুসলিমে সূরা আদ-দোহার আরেকটি শানে নজুল বর্ণিত হয়েছে। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কয়েকদিন জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসেননি। তখন আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল বলছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে এরকম যে, হে মুহাম্মদ, আমার মনে হয় তোমার সঙ্গে যে শয়তানটা থাকতো সে তোমাকে পরিত্যাগ করে চলে গেছে। 2 বা 3 রাত আমি তাকে তোমার কাছে আসতে দেখছি না। তখন আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করে। মানে সূরা মানে আবু লাহাবের স্ত্রী, ঠিক আছে, সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরকম করে বলছে যে তোমার সাথে যে শয়তানটা থাকতো সে কয়েকদিন ধরে তোমার কাছে আসছে না, তার মানে সে তোমাকে ছেড়ে চলে গেছে। সে জিবরাইল আলাইহিস সালামকে শয়তান বলছে আর কি, ঠিক আছে, নাউজুবিল্লাহ। মানে এইটাই হচ্ছে শানে নজুল, মানে এই সূরাটা নাজিল হওয়ার কারণ। দেখো, শব্দের অর্থগুলো যারা আরবি জানো তারা শব্দের অর্থগুলো পড়বা। এরপরে আছে হচ্ছে এই সূরাটার অর্থ। এইখানে দেখো সূরার আরবিটা দেয়া আছে আর পাশে সূরাটার অর্থ দেয়া আছে, ঠিক আছে। সো আমরা এটার অর্থটা জানি। দেখো বলছে কি যে আল্লাহর নামে শুরু করছি, এটা এইখান থেকে অর্থটা শুরু। শপথ পূর্বাহের, শপথ রাতের যখন তা নিঝুম হয়, আপনার প্রতিপালক আপনাকে পরিত্যাগ করেনি এবং আপনার প্রতি বিরূপ হননি। নিশ্চয়ই আপনার জন্য পরবর্তী সময়ে তো পূর্ববর্তী সময় অপেক্ষা শ্রেয়, মানে পরবর্তী সময় আগের সময়ের চেয়ে ভালো। আর অচিরেই আপনার প্রতিপালক আপনাকে অনুগ্রহ দান করবেন আর আপনি সন্তুষ্ট হবেন। তিনি কি আপনাকে ইয়াতিম অবস্থায় পাননি? এরপর তিনি আশ্রয় দিয়েছেন এবং তিনি আপনাকে পেয়েছেন পথ সম্পর্কে অনবহিত, তারপর তিনি পথের নির্দেশ দিয়েছেন।
মানে সঠিক পথে তিনি নির্দেশ দিয়েছেন এবং তিনি আপনাকে পেয়েছেন নিঃস্ব অবস্থায়, এরপর তিনি অভাবমুক্ত করেছেন। অতএব আপনি ইয়াতিমদের প্রতি কঠোর হবেন না এবং কোনো প্রার্থীকে ধমক দেবেন না, মানে কোনো ইয়াতিমকে আপনি ধমক দেবেন না। আর আপনি আপনার প্রতিপালকের নিয়ামতের কথা প্রকাশ করুন। মানে তখনই আল্লাহ তাআলা এই কথাটা বলছে যে আল্লাহ তাকে পরিত্যাগ করেনি, বিরূপ হন নাই, এবং আগের সময়ের চেয়ে পরবর্তী সময়গুলোই আরও ভালো হবে, ঠিক আছে? এবং আল্লাহ তাআলা অনুগ্রহ করবেন এবং তার আপনার উপরে সন্তুষ্ট হবেন। এই সূরাটা তাহলে এইভাবে কিন্তু নাজিল হয়েছে। তো ব্যাখ্যাটা কি, সূরাটার একটু ব্যাখ্যা যদি জানি, বলছে যে নবী রাসূলগুলো আল্লাহর মনোনীত ব্যক্তি, নিঃসন্দেহে আল্লাহর মনোনীত ব্যক্তি হচ্ছে নবী রাসূলগণ, তাই না? তারা মহান আল্লাহর অত্যন্ত প্রিয়জন। আল্লাহ তাআলা নবী রাসূলদের প্রতি তাদের জন্মলগ্ন থেকেই অবিরত ধারায় করুণা দান করে থাকেন। এই সূরায় মহান আল্লাহ তার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিভিন্ন অনুগ্রহের কথা বলেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতিম ছিলেন, জন্মের পূর্বেই তার বাবা ইন্তেকাল করেন আর মা মারা যান 6 বছর বয়সে। তাকে লালন পালন করার মতো কেউ ছিল না। মহান আল্লাহ তাআলা তাকে লালন পালনের সুব্যবস্থা করেছিলেন। প্রথমে দাদা আব্দুল মুত্তালিবের ও পরে চাচা আবু তালিবের অন্তরে তার প্রতি অগাধ ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন। ফলে তারা নিজ সন্তানের চেয়ে বেশি যত্ন সহকারে লালন পালন করেছেন। ওহী লাভের পূর্বে তিনি মহান আল্লাহর বিধিবিধান সম্পর্কে অবনীত ছিলেন, মানে জানতেন না। মানবজাতির দুঃখ কষ্ট লাঘব এবং পরকালীন মুক্তির জন্য তিনি চিন্তায় ছিলেন। তিনি সত্যের সন্ধানে হেরা গুহায় ধ্যানমগ্ন ছিলেন। মহান আল্লাহ তখন তাকে নবুয়ত দান করে এবং সত্য সুন্দরের পথের নির্দেশনা দেয়, হেদায়েতের আলোকবর্তিকা দান করেন। তিনি দরিদ্র, অসহায়, নিঃস্ব, মানে বিপদগ্রস্ত ছিলেন। অতঃপর আল্লাহ তাআলা তাকে সচ্ছল ও ধনবান করেন, তাকে অভাবমুক্ত করেন। হযরত খাদিজা রহমতুল্লাহ আলাইহির ধন সম্পদ দ্বারা অংশীদারি ব্যবসা করার মাধ্যমে এর সূচনা হয়। পরবর্তীতে মহান আল্লাহর হুকুমে খাদিজা রহমতুল্লাহ আলাইহিকে বিবাহ করার ফলে তার সমস্ত সম্পত্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উৎসর্গ করা হয়। এভাবে মহান আল্লাহর পার্থিব জীবনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বহু নিয়ামত ও অনুগ্রহ দান করেন। মহান আল্লাহর পার্থিব নিয়ামতের পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরকালীন বিভিন্ন নিয়ামত দান করার সুসংবাদ দান করেছেন এই সূরায়। মহান আল্লাহ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুসংবাদ প্রদান করেন এই যে আপনার পরকালীন জীবন পার্থিব জীবনের তুলনায় বহুগুণ উত্তম হবে। দুনিয়াতে যত নিয়ামত দেওয়া হয়েছে আখিরাতে তার চেয়ে বহুগুণ বেশি প্রদান করা হবে আপনাকে। মহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরকালে এমন কিছু দান করবেন যা পেয়ে তিনি খুশি হবেন। আর হাদিসের আলোকে জানা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ পর্যন্ত খুশি হবেন না যতক্ষণ না তখন সকল উম্মতকে ক্ষমা করে দেওয়া হয়। মহান আল্লাহ সবাইকে ক্ষমা করে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্ট করবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। এই সূরায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ তাআলার প্রদত্ত ইহকালীন ও পরকালীন এসব অনুগ্রহের কথা উল্লেখ করার পর আল্লাহ তাআলা তাকে নির্দেশ দিয়েছেন যে তিনি যেন ইয়াতিমের প্রতি কঠোর না হন, কোনো ভিক্ষুককে যেন ধমক না দেন। সর্বদা আল্লাহ তাআলা প্রদত্ত নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ ও প্রচার করার দায়িত্ব পালন করেন।
তার মানে ইয়াতিমের প্রতি তার ভালোবাসা থাকতে বলছে এবং ভিক্ষুককে জানি কেউ ধমক না দেয়, ঠিক আছে? ভিক্ষুককে ভিক্ষা দিতে হবে, ভিক্ষা না দিতে পারলে প্রয়োজনে তাকে বলতে হবে যে এখন দিতে পারছি না, পরে আসেন, কিন্তু তাকে ধমক দেওয়া যাবে না, ঠিক আছে? এই সূরা থেকে কি শিক্ষা পাইলাম আমরা? এই যা শিক্ষা পাওয়া যায় এটা হচ্ছে, দেখো যে এক নম্বর কি, মহান আল্লাহ তার প্রিয় বান্দাদের প্রতি পরিত্যাগ করেন না, তাদের প্রতি বিরূপ হন না। বিপদ যতই কঠিন হোক না কেন তিনি তাদের বিপদ আপদ রক্ষা করেন। তাদের পরকালের জীবন পার্থিব জীবনের তুলনায় বহুগুণ উত্তম ও কল্যাণকর করে দেন। ধনী ব্যক্তিদের উচিত গরিব, দুঃখী, অসহায় ব্যক্তিদের কষ্ট লাঘবের জন্য এগিয়ে আসা। ভিক্ষুক ও সাহায্য প্রার্থীদেরকে ধমক ও তিরস্কার না করে যত সম্ভব সাহায্য করা, কারণ আল্লাহ ধনীদের সম্পদ ভিক্ষুক ও বঞ্চিতদের অংশ রেখেছেন। ইয়াতিমদের ধমক না দিয়ে সবসময় তাদের সাথে কোমল আচরণ করতে হবে। ধন সম্পদ মহান আল্লাহর বিশেষ নিয়ামত। যখন তিনি এই নিয়ামত কাউকে দান করেন তখন তার উচিত কৃপণতা পরিহার করে কৃতজ্ঞতা প্রকাশ করা। ঠিক আছে, এই হচ্ছে এই সূরার শিক্ষা। ঠিক আছে, সো এই সূরার আমরা কি পড়লাম? সূরা সম্পর্কে পড়লাম, এর অর্থ পড়লাম, শানে নজুল পড়লাম, এর ব্যাখ্যা জানলাম, সম্পূর্ণ বিষয়টা কিন্তু আমরা জানতে পারলাম। ঠিক আছে, এই হচ্ছে এই সূরা থেকে শিক্ষা লাভ করা। সো সবাই এই সূরা থেকে শিক্ষা যা লাভ করছে এটা নিজের জীবনে কাজে লাগাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।